ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষা। সেই পরীক্ষাকে কেন্দ্র করে আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরা প্রদেশের অন্তর্গত ঊনকোটি জেলার ডলুগাঁও নগর শাখার পক্ষ থেকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে আগত পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয়। এই কার্যক্রমে উপস্থিত ছিলেন ডলুগাঁও নগর শাখার সম্পাদক শ্রী সৌরভ ভৌমিক মহোদয় এবং উপস্থিত ছিলেন নগর শাখা সহ সম্পাদক শ্রী সুমন মালাকার মহোদয়। উপস্থিত ছিলেন নগর সরকার প্রমুখ কার্যকর্তা শুভ্রজিৎ পাল, উপস্থিত ছিলেন সহ সম্পাদক শুভদীপ ঘোষ, এছাড়া উপস্থিত ছিলেন কার্যকর্তা স্বাধীন দাস ও প্রিয়জিৎ শীল। এই কার্যক্রমটি সুন্দরভাবে সম্পন্ন হয়। এতে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা, অভিভাবক থেকে শুরু করে এলাকাবাসীরা অনেক খুশি হয় এবং সাধুবাদ জানায়।
নমস্কার, আমরা Dolugaon নগর শাখার কার্যকর্তারা জামতলী হায়ার সেকেন্ডারি স্কুলে আমরা সমবেত হয়েছি।
ডলুগাঁও থেকে সুমন মালাকারের রিপোর্ট, Rtv Tripura.
আপনারা সবাই অবগত আছেন। নমস্কার, আমরা Dolugaon নগর শাখার কার্যকর্তারা জামতলী হায়ার সেকেন্ডারি স্কুলে আমরা সমবেত হয়েছি। আপনারা সবাই অবগত আছেন, গতকাল থেকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে, আজ থেকে ত্রিপুরা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। তো সেই স্বরূপ আমরা জামতলী স্কুলে আমরা Dolugaon শাখার কার্যকর্তারা সেখানে শিক্ষার্থী বোনেদের ভাইদের শুভেচ্ছা জানানোর জন্য এখানে এসেছি এবং ওদের ভবিষ্যৎ প্রজন্ম যেন ভালো হয় এবং তাদের ফলা পরীক্ষার ফলাফল যেন ভালো হয়, তো এই শুভেচ্ছা নিয়ে আমরা এখানে এসেছি। ধন্যবাদ সবাইকে।